ফোর্থও আমরা সব কটা সাউথ বেঙ্গলের সব কটা ডিস্ট্রিক্টে আপনার heat wave to severe heat ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাত তারিখে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে thunderstorm, lightning, rain with gusty wind thirty to forty kilometre per hour ও কিন্তু সম্ভাবনা আছে। ইস্ট মেদিনীপুর, চব্বিশ পরগনা, হ্যাঁ দুই চব্বিশ পরগনা, দুটি দিনাজপুর, দিনাজপুর মানে দুটি দিনাজপুর, হ্যাঁ rain, thunderstorm, rain, lightning, gusty wind. North বেঙ্গলের যে পাঁচটা নর্দার্ন মোস্ট ডিস্ট্রিক্ট আছে না, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ওগুলোতেও কিন্তু আপনার thunderstorm with rain, lightning, gusty উইন্ডের সম্ভাবনা আছে ডে থ্রি, তার মানে চার তারিখে। পাঁচ তারিখে আপনার সাউথ বেঙ্গলে সবকটা ডিস্ট্রিক্টে আপনার হিট ওয়েভের, not severe heat wave but heat ওয়েভের সতর্কতা দেওয়া হয়েছে এবং তার মধ্যে অনেকগুলি জেলাতে থান্ডারস্টর্ম, রেন দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে চব্বিশ পরগনা দুটোই, নদিয়া, মুর্শিদাবাদে আপনার thunderstorm with lightning, rain, gusty উইন্ডের ইয়ে দেওয়া আছে। কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, কোথাও কোথাও আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে। ডে ফাইভে, ডে ফাইভ মানে ছ তারিখ মনে হয়, দুই তিন চার পাঁচ ছয়, ডে ফাইভে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে thunderstorm with rain, lightning, gusty wind forty থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে। ছ তারিখে আপনার পশ্চিমবঙ্গের ম্যাপটাই একদম পাল্টে যাবে আজকে।